আসসালামু আলাইকুম। আমরা সকলে কম বেশি ফেসবুক ইউজ করি। অনেক সময় অনেকে আমাদের ফেসবুক আইডি থেকে প্রোফাইল পিকচার স্ক্রিনশট বা ডাউনলোড করে ফেক আইডি বা আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। এখন আপনি চাইলে সবার কাছ থেকে আপনার প্রোফাইল পিকচার নিরাপদ রাখতে পারেন। আপনার ফেসবুক আইডির মধ্যে একটা সেটিংস করে রাখলে আপনার প্রোফাইল পিকচার বা ফটোগুলো নিরাপদ থাকবে, কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না। তো এই সেটিংসটা কীভাবে করবেন এটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফার্স্ট অফ অল ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইনের উপর ক্লিক করবেন, তারপর ভিউ your প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখানে প্রোফাইল পিকচারের সাথে একটা ক্যামেরার আইকন দেখতে পারবেন, আপনি এটাতে ক্লিক করবেন। ক্যামেরার আইকনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে সবার নিচে দেখতে পারবেন turn on profile picture guard. তো আপনি সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। তো এখানে সবার উপরে দেখতে পারবেন হেল্প সিকিউর প্রোফাইল পিকচার। তো আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন। সবার উপরে দেখবেন other people can not download or share your profile picture on Facebook, যার মানে হচ্ছে অন্য কোনো ব্যক্তি আপনার প্রোফাইল পিকচার ডাউনলোড বা শেয়ার করতে পারবে না। তারপর এখানে 2 নম্বর কলামে দেখতে পারবেন only you and your Facebook friends can tag your profile picture, যার মানে হচ্ছে আপনার প্রোফাইল পিকচার আপনি এবং আপনার ফেসবুক ফ্রেন্ডরা শুধুমাত্র ট্যাগ করতে পারবে। তারপর 3 নম্বর কলামে দেখতে পারবেন the sheet signals that other people should respect your profile picture. এবার এখানে আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার প্রোফাইল পিকচারের সাথে গার্ড আইকনটা অ্যাড হয়ে যাবে। উপরে কয়েকটা লাইন আছে, এগুলোর মানে হচ্ছে আপনার প্রোফাইল পিকচারকে গার্ড আইকনটা সুরক্ষিত রাখবে, যার মানে হচ্ছে আপনার প্রোফাইল পিকচার কেউ স্ক্রিনশট, সেভ বা শেয়ার করতে পারবে না। এবার এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি দেখবেন আপনার প্রোফাইল পিকচারের সাথে গার্ড আইকনটা অ্যাড হয়ে গেছে। এখন যে কেউ চাইলেও আপনার প্রোফাইল পিকচার ডাউনলোড, শেয়ার বা সেভ করতে পারবে না। তো এভাবে খুব সহজে আপনার প্রোফাইল পিকচার সবার কাছ থেকে সুরক্ষিত রাখতে পারবেন।